চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমাদের আরো দুই হাজার ছাত্র আমাদের বাংলাদেশের নাগরিকের প্রাণ গেছে, এত মেধাবী মেধাবী ছাত্রদের প্রাণ গেছে। এই প্রাণের বিনিময়ে আমরা এই বাংলাদেশ আবার নতুন করে পেয়েছি। এটা কি তোমাদের অঙ্গরাজ্য হওয়ার জন্য? না ভাই, এরা আমাদেরকে কখনো মানুষ মনে করে নাই। আমরা যে একটা দেশ আছি, এই দেশ হিসেবে ওরা আমাদেরকে অস্বীকার করে। তাহলে আমরা ওকে বা ভারতকে ভারত দেশ স্বীকার করবো কেন? ওরা যখনই আমাদেরকে ভারতের দেশ হিসেবে স্বীকার করবে, আমরাও ওই দিন থেকে ভারতকে দেশ হিসেবে স্বীকার করবো। আমি একজন নাগরিক হিসেবে ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো দেখতেছি না, আগেও ভালো দেখতাম না, এখনো ভালো দেখছি না। কারণ হচ্ছে এরা আমাদেরকে কখনো মানুষ মনে করে নাই। আমরা যে একটা দেশ আছি, এই দেশ হিসেবে ওরা আমাদেরকে অস্বীকার করে। তাহলে আমরা ওকে বা ভারতকে ভারত দেশ স্বীকার করবো কেন? ওরা যখনই আমাদেরকে ভারতের দেশ হিসেবে স্বীকার করবে, আমরাও ওই দিন থেকে ভারতকে দেশ হিসেবে স্বীকার করবো। আমি বলবো যে ভারতকে অঙ্গ বাংলাদেশে অঙ্গরাজ্য হিসেবে বলা শুরু করে না, তাহলে ওরা আমাদেরকে অঙ্গরাজ্য বলবে না, আমাদেরকে দেশ হিসেবে স্বীকার দেওয়া মানে স্বীকৃতি দেওয়া শুরু করবে। ঠিক আছে? দেখেন আমাদের ষোলো ষোলোই ডিসেম্বর কিংবা ভারতের সাথে যখন আমাদের পতাকা বৈঠক হয়, কিংবা ওদের সাথে পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীর সাথে বা প্রধানমন্ত্রীর সাথে যখন বৈঠক হয়, ওই বৈঠকে দেখেন যে আমাদের যে ষোলোই ডিসেম্বরে পাকিস্তান হানাদার বাহিনী যে আমাদের বাংলাদেশের কাছে আপনার আত্মসমর্পণ করেছে, এই আত্মসমর্পণের ছবি ওই আপনার পিছনে টাঙ্গিয়ে রাখি কেন? ওরা আমাদেরকে বোঝাতে চায় যে ওদের দয়ায় আমরা আমরা পেয়েছি এটা। আমরা তো কারোর দয়ায় পাইনি বাংলাদেশ, আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। তাহলে ভাই এই তিরিশ লক্ষ শহীদ কি এমনি গেছে? তিরিশ তিরিশ লক্ষ মানুষের প্রাণ, একটা গরু ছাগলের প্রাণ না তো এটা। আপনার কি বলে চাইলেন পেয়ে গেলাম রক্ত, ওরকম না, এটা তিরিশ লক্ষ। এরপরে আমরা যে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমাদের আরো দুই হাজার ছাত্র আমাদের বাংলাদেশের নাগরিকের প্রাণ গেছে, এত মেধাবী মেধাবী ছাত্রদের প্রাণ গেছে। এই প্রাণের বিনিময়ে আমরা এই বাংলাদেশ আবার নতুন করে পেয়েছি। এটা কি তোমাদের অঙ্গরাজ্য হওয়ার জন্য? না ভাই।